হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো ব্লগটা একদম স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো এখন বাজে নটা থেকে দশটার মধ্যে। তো এখন দিদিকে টিফিনের মতো ফল ও মিষ্টি পায়েস এইসব দেওয়া হয়েছে। আর এখানে মা, দিদা, তারপরে বাবা সবাই বড়রা আশীর্বাদ করে নিচ্ছে যাতে আমার দিদির পুচকিটা খুব ভালোভাবে সুস্থভাবে হতে পারে। ছেলে হোক বা মেয়ে, আমাদের কোনো যায় আসে না, যেটাই হবে সেটাই যেন খুব ভালোভাবে আর সুস্থভাবে হতে পারে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো দিদিকে এখানে নরকম ফল ও নরকম মিষ্টি দেওয়া হয়েছিল। আমার দিদি তো মিষ্টি খেতে খুবই ভালোবাসে। আমার দিদির পাশে যেই পুচকিটা বসে আছে ওইটা হচ্ছে আমার বড়দির বড় মেয়ে, আর বড়দির ছোটো মেয়ে বা আমার একটা বোনপো আসতে চলেছে। তো দিদিকে খাবার দেওয়ার পরে আমাদের এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্নার লাস্ট পয়েন্টে গিয়ে আমি ভিডিওটা করেছিলাম। এখানে ছিল ভাত, লেবু, শাক ভাজা, আরও ভাজাভুজি ছিল যেগুলো আমি দিদিকে আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। ওখানে ছিল চিকেন, এখানে ছিল ডাল, আলু ভাজা, তারপরে এখানে হচ্ছে আমে ডালেও করেছিল। তো দিদি যেগুলো যেগুলো খেতে ভালোবাসে সবই করেছিল। দেখতে পাচ্ছ বাটি একদমই ফাঁকা, মানে সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। আমি লাস্ট পয়েন্টে এসে জাস্ট ভিডিওটা করেছিলাম। এখানে ছিল চিংড়ির মালাইকারি। তো মানে কি বলবো, সবই শেষ হয়ে গেছিলো, মিষ্টি হাফের বেশিও শেষ হয়ে গিয়েছিলো। এখানে ছিল চাটনি। আর এখানে দিদি একদম মানে কি বলবো, দুপুরে যেই লাঞ্চটা করার পর এখানে দিদি তারপরে হচ্ছে সবাই বসেছিল। তো আমার একটা কাকিমা এসেছিলো, কাকিমা এসে হচ্ছে দিদিকে শাড়ি টাড়ি দিয়ে চলে গেছে, তখন দিদি বসেছিল। এইটা হচ্ছে আমার শেষ দিভাইয়ের ছোটো পুচকি, এটা হচ্ছে আমার মা। তো চলো দিদিকে কী কী খাবার দিয়েছিলাম দেখে নাও এখন। তো দেখতেই পাচ্ছ দিদিকে আমি এইভাবে খাবার দিয়েছিলাম। তো মানে আমার ভিডিওটা উল্টোপাল্টা সেটিং করা হয়ে গেছে, তাই জন্য ভয়েসটাও আমি উল্টোপাল্টাভাবে দিয়েছি, বাট কিছু মনে করো না তোমরা। তো দিদিকে আমি এইভাবে খেতে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আমি তেমনভাবে সাজিয়ে দিইনি, তো আমি যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। কারণ আমি বলছি বলে তোমরা হয়তো কনফিউজ হয়ে যাচ্ছ, বাট সত্যি আমিই দিয়েছি। কারণ আমার শেষদি ভাইয়ের পুচকির এখনও ছ মাস হয়নি, তাই নাকি ওকে দিতে নেই। আর আমাদের বৌদি বা দাদা মানে যাদের দিতে হয় কাকিমা, ওরা ওরা তো কেউ ছিল না, তাই জন্য আমি ছোটো বোন হয়েও আমি দিদিকে নিজের হাতে খাবার ধরে দিয়েছিলাম। বললাম না ব্লগটা উল্টো পাল্টা বসানো হয়ে গিয়েছিলো, তাই জন্য ব্লগটা বেশি বড় করিনি, এখানেই ব্লগটা শেষ করছি।